সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেখতে পাচ্ছেন একটি অদ্ভুত ধরনের গাছ। এই গাছটি আপনারা আগে কখনো কেউ দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি এই প্রথম দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বলুন তো এটি কী গাছ? ড্রাগন নাকি অন্য কিছু? এটা বলতে হবে আপনাদের। এই গাছটির নাম কি? দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে গাছটি এত লম্বা হয়েছে যে ঘরের চালের টিন, সেই টিনে চালে যে একদম এটা বেঁধে গেছে। এই যে দেখুন গোড়াটা কত ছোট, কিন্তু চতুর্দিকে সে এতটা ছড়িয়ে গেছে যে প্রায় 20 ফুটের মতো লম্বা। এই যে দেখুন, সে একদম চাল ভেদ করে এখন চালটার ওখানে মানে বের হতে না পারে বা ধরনের মতো, মানে কী কয় ওটাকে, মাথাটা মোড়াই গেছে। এই আসলে এই গাছটির নাম হলো ফস্য, মানে ফলমণি। এটি আসলে মূলত যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের বাড়ির আশেপাশে পাওয়া যায়। এটিও একটি হিন্দু বাড়ির দরজা। সে দরজায় হঠাৎ করে দেখতে পেলাম যে এই ধরনের একটি গাছ, কি অদ্ভুত টাইপের গাছ। দেখুন এই যে ফুলগুলো, এবং সবচেয়ে মজার বিষয় হলো যে এই ফুলগুলো রাতে ফোটে, দিনের বেলা নয়। দেখছেন দিনের বেলা কেমন বুঝে গেছে, এটি নাকি রাতে ফুটে, অনেক সুন্দর। আমি দেখিনি, কিন্তু তারা বলেছে, এখানে যারা এই গাছটি লাগিয়েছে তারা বলল যে এটি রাত্রে ফোটে এবং অনেক বড় ফুল, দেখতে খুবই সুন্দর, কিন্তু দিনের বেলা এটি ফোটে না। সেই ফোটা ফুলটা আপনার বন্ধ হয়ে যায়, যেটা আপনারা দেখলেন। এবং চতুর্দিকে দেখুন যে মানে ড্রাগন গাছে যেভাবে আপনার মানে ডাল পালা ছাড়ে, ঠিক এইভাবে একটি গোড়া থেকে আরেকটি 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 করে এভাবে, এবং এভাবে ড্রাগন গাছের মতোই এই ভেদ করে করে এভাবে ফুল বের হয়। অনেকটা প্রথমে দেখলে মনে হবে যে এটি ড্রাগন, কারণ ড্রাগনের ফুলটা এভাবেই বের হয়, তারপরে ফল আসে। এবং গাছের কাটা সব কিছু দেখে মনে হবে যে এটি কোনো উন্নত জাতের ড্রাগন। আমি দেখে প্রথমে তাই ভাবছিলাম, হ্যাঁ, কিন্তু পরে শুনলাম যে না, এটি শঙ্খ, মানে এটাকে একটা সাপের ই দিয়ে নাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।